রাসূল বলেছেন, বনি আদমের প্রত্যেকটি নেক কাজের বিনিময়ে 70 থেকে ইলা সাবঈমিয়াতি দুফিন, মিন সাবঈনা ইলা সাবঈমিয়াতি দুফিন, 70 থেকে 700 পর্যন্ত বনি আদমের প্রত্যেকটি কর্মের ফলাফল প্রতিদান দেওয়া হবে। ইল্লা সিয়াম, রোজা ব্যতীত। রোজার সওয়াব ফেরেশতাদের মাধ্যমে দেব না, আমি নিজে দিব অথবা আমি আল্লাহ নিজেই হয়ে যাব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে যেই ইবাদতের প্রতিদান আল্লাহ নিজে দিবে অথবা আল্লাহ নিজেই হয়ে যাবে, সেই ইবাদতটা কেমন হওয়া উচিত? কি বলেন? আল্লাহ রসুল বলেন যে বনি আদমের প্রতিটি কর্মের ফলাফল 70 থেকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দিবেন, ইল্লা সিয়াম, রোজা ব্যতীত। রোজার প্রতিদান কি দিবেন? আল্লাহ রসুল বলেছেন, হাদিসে কুদসিতে এসেছে যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রোজার প্রতিদান আমি নিজ হাতে দিব অথবা আমি নিজেই আমার বান্দার জন্য হয়ে যাব। সুবহানাল্লাহ। আমি আপনি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, রোজার সওয়াবটা আল্লাহ পাক স্পেশালি তার কুদরতি হাত দিয়ে লিখবেন। বাকি সকল ইবাদতের সওয়াবটা আল্লাহ পাক ফেরেশতাদেরকে অর্ডার দিবেন, ও ফেরেশতারা, আমার অমুক বান্দা নামাজ পড়েছে, 100 মার্কের ভিতরে তার নামাজে কিছু ত্রুটি হয়েছে, 80 মার্ক দিয়ে দাও। ও আমার ফেরেশতারা, অমুক গ্রামের মিন ফুলান ইবনে ফুলান, অমুকের ছেলে অমুক যাকাত দিয়েছে, 100 মার্কের ভিতরে 70 মার্ক দিয়ে দাও। কিন্তু রোজার বেলা এটা হবে না। ফেরেশতাদেরকে জানতেও দিবেন না আল্লাহ পাক তার কোন বান্দাকে রোজার প্রতিদান কি দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, কেন এত দাম? এই যে রোজার এত দাম কেন? একটা নফল আদায় করলে গায়রে রমজানের একটা ফরজের সমান সওয়াব, রমজানে একটা ফরজ আদায় করলে গায়রে রমজানে 70টা ফরজ আদায় করলে যে সওয়াব সেই সওয়াব দিব, যাকে একেবারে কম দিবে তাকে। মানে একবার আটটা ছাত্র জিগা হিগাল্লে যেরকম 33, রমজানের সর্বনিম্ন মার্ক হইল 70, কিন্তু উপরে আরো বেশি, যার যার ইখলাস, যার যার নিয়ত অনুযায়ী তার প্রতিদান ভিন্ন বিভিন্ন ধরনের হবে। কেন রমজানের এত দাম?
রমজান তো 12টি মাসের ভিতরে একটা গতানুগতিক নাম। মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, এভাবে 12টি মাসের ভিতরে 9 নম্বর মাস হচ্ছে রমজান। এর কেন এত দাম? এর প্রতিদান কেন আল্লাহ দিবেন? তার কারণ হচ্ছে এর প্রতিদান, এই রমজান মাসের আলাদা কোনো বৈশিষ্ট্য নাই, আলাদা কোনো দাম নাই। দাম হলো এই কোরআন কারীম। সুবহানাল্লাহ। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাসটা গতানুগতিক একটা মাসের নাম। এই মাসকে আমি সম্মানিত করেছি, দামি করেছি। এই মাসে আমি কোরআন শরীফ নাজিল করেছি। সুবহানাল্লাহ। তাহলে রমজানের যত ফজিলত, যত সম্মান, যত গুরুত্ব আমরা জানলাম, এর একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র কারণ হচ্ছে রমজান মাসে কোরআনে কারীম নাজিল হয়েছে বিধায় এর এত দাম, না হলে অন্য কোনো দাম এর ছিল না। কোরআন শরীফ নাজিল হওয়ার আগেও তো রমজান মাস ছিল, কিন্তু এতটা দামি ছিল না। আমি ফাঁকে ফাঁকে বলি, 26শে মার্চ 1971 সালের আগে ছিল, কিন্তু এতটা দামি ছিল না। 52 সাল, এর আগে 21শে ফেব্রুয়ারি 51 সালেও তো ছিল, কিন্তু 21শে ফেব্রুয়ারির কি এত দাম ছিল? 16ই ডিসেম্বর 1971 সালের আগেও 1970 সালেও 16ই ডিসেম্বর ছিল, কিন্তু 16ই ডিসেম্বরের এত দাম ছিল না। আল্লাহ রসুলের আগেও রমজান মাস ছিল। পৃথিবী যেদিন সৃষ্টি হয়েছে সেদিন থেকে আরবি 12টি মাস ছিল, কিন্তু এতটা দামি ছিল না। ওই যে শহীদ সালাম রফিক জব্বারের রক্তের বিনিময়ে 21শে ফেব্রুয়ারির দাম বেড়েছে, মহান স্বাধীনতা ঘোষণা হয়েছে বিধায় 26শে মার্চের দাম বেড়েছে, বিজয় হয়েছে 16ই ডিসেম্বর, এই কারণে ওই দিবসটার সম্মান বেড়েছে, বিজয় হয়েছে ওই দিবসের কারণে। তেমনিভাবে রমজান মাস আগেও ছিল, কিন্তু যখন কোরআন কারীম নাজিল হলো, মাসের দামটা পর্যন্ত আল্লাহ পাক বাড়ায় দিলেন। সুবহানাল্লাহ। 40 বছর পর্যন্ত মক্কার জমিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। যখন হেরায় গুহা গেলেন, জাবালে নূর থেকে যখন কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, জাবালে নূর থেকে যখন কোরআন কারীম নিয়ে আসছেন, এখন আর আল্লাহ আব্দুল্লাহ বলা মুহাম্মদ ডাকেন না, আল্লাহ বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ এখন সাধারণ কোনো মানুষ নয়, তিনি আল্লাহর পয়গম্বর, তিনি আমার রাষ্ট্রদূত। আমি যেভাবে বলি আমার নবী সেভাবেই আমার বান্দাদেরকে দিক নির্দেশনা দেবে। সুবহানাল্লাহ।
তাহলে কোরআন শরীফ মুহাম্মদ রাসূলুল্লাহর দাম বাড়িয়ে দিলেন। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, ও নবী আপনি বলেন আমি তোমাদের মতোই মানুষ। ইউহা ইলাইয়া, আকাশচুম্বী সম্মান আমার এখন বেড়ে গিয়েছে, আমার কাছে কোরআন শরীফ আল্লাহ পাক নাযিল করেছেন। সুবহানাল্লাহ। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক জিরো থেকে হিরো বানিয়ে দিলেন এই কোরআনে কারীমের কারণে। রমজান মাস ছিল গতানুগতিক একটা মাসের নাম, এই রমজান মাসকে জিরো থেকে হিরো বানিয়ে দিলেন কে? কোরআনে কারীম। আমাদের দেশে বহু মানুষের নাম আছে শাহাবুদ্দিন, আছে না? কিন্তু আমাদের প্রেসিডেন্টের নামও তো শাহাবুদ্দিন। তাহলে বোঝা গেল শাহাবুদ্দিন এটা নামের কারিশমা নয়, সব শাহাবুদ্দিনের দাম কি এক নেই, কিন্তু আমাদের মহামান্য রাষ্ট্রপতি যিনি, তার নামও তো কি শাহাবুদ্দিন। তাহলে বোঝা গেল নামের হেডম না, হেডম হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রেসিডেন্টের চেয়ারের দাম। এই চেয়ারে যে বসবে জিরো থেকে হিরো হয়ে যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস ডজনে ডজনে মামলার আসামি। তাহলে বোঝা গেল ইউনূস ব্যক্তির দাম নয়, দাম হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রীর চেয়ারের দাম। তাহলে সব ইউনূসের দাম কি এক নাকি?
না।
কিন্তু আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, তার দামটা বাড়াইল কে?
চেয়ারে।
চেয়ারে। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দামটা বাড়িয়ে দিচ্ছে, রসুল হয়েছেন। কোরআন শরীফ যখন তার কাছে আসছে তখন তিনি রসুল হয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। নিশ্চয় আমি কোরআন কারীম কদরের রজনীতে নাযিল করেছি। আপনি জানেন কি কদরের রজনী কি? হাজার মাসের চাইতে শ্রেষ্ঠ। 83 বছর 4 মাস ইবাদত করে যা পাবেন, শুধু লাইলাতুল কদরের রজনীতে ইবাদত করলে তা পাবেন। কি ভাই এত দাম কেন রাত্রে? তার কারণ হচ্ছে কোরআন কারীম প্রথম আকাশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেদিন কোরআন শরীফ নাযিল হয়েছে, সূরা আলাকের প্রথম 5 আয়াত, এর আগেই পুরো কোরআন শরীফকে আল্লাহ পাক প্রথম আকাশে নিয়ে এসেছেন, সেদিন ছিল লাইলাতুল কদরের রজনী। সুবহানাল্লাহ। এই যে লাল একটা কাভার আছে, এই কাভারটার কোনো দাম নাই। এখন এই কাভারটা খুলে যদি আপনাদের এদিকে আমি নিক্ষেপ করি, কারো পায়ে যদি লাগে, বলবেন যে ইমাম সাহেব তো মনে হয় বেকুব হয়ে গেছে। তাহলে আমি আপনাদের 25 বছরের ইমাম, আমি চন্দ্রগঞ্জ কারামতিয়া কামিল মাদ্রাসার প্রভাষক, কিন্তু আপনারা আমাকে বেকুব বলতে দ্বিধাবোধ করবেন না, কারণ এটা কোরআন শরীফের সাথে লাগোয়া ছিল। কিন্তু এরকম লাল কাভার বহু বাহিরে যেগুলো আছে, সেগুলোর যদি জনমের মতো আপনারা সড়ে পা দিয়ে আঘাত করেন, কেউ কি আফসোস করবে? তাহলে এই লাল কাভারটার দাম কে বাড়িয়ে দিলেন?
কোরআন।
কোরআন শরীফ। এই কোরআন শরীফের কাছে এসেছিল ইথিওপিয়ার রাজধানী আদ্দিস আবাবা থেকে বেলাল। বেলাল যখন এই কোরআন কারীমের সংস্পর্শে এসেছিলেন, হযরত বেলালের দাম বাড়িয়ে দিলেন।
প্রিয় ভাই সব, আসুন আমরা কি নিজেদেরকে দামি করতে চাই?
জি।
আমরা কি নিজেরা নিজেদেরকে দামি সম্মানী করতে চাই? বুঝেন নাই কথা?
জি।
আমরা কি আমাদেরকে সম্মানী করতে চাই? তাহলে দুনিয়ার কোনো মানুষ, কোনো মন্ত্রতন্ত্র আপনাকে সম্মান দিতে পারবে না। যে কিতাব ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিন, এই কোরআন কারীম যুগ যুগ ধরে মানুষদেরকে সম্মানিত করেছেন, কিয়ামত পর্যন্ত সম্মানিত করবে। ইয়াহদি হাযাল কুরআন, ইয়াহদি present and future tense মুজারি থেকে এসেছে, মাদ্রাসা ছাত্ররা বুঝবে। তাহলে কোরআনে কারীমের কাছে যে আসবে সে কি হয়ে যাবে? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, ডক্টর মিজানুর রহমান, হাফিজ হুজুর, তারপরে শাহজালাল ইয়ামিনী, খাজা মঈনুদ্দিন চিশতি, ওনারা এত দামি হয়েছে কি দিয়ে বলতো? বলেন তো।
কোরআন শরীফ।
হিন্দু হলো লাখ লাখ, নাই রে মুসলমান, সিলেটেতে সর্বপ্রথম কে দিল আজান? ইসলামের বিজয় এসেছে কোরআন শরীফ দিয়ে। শাহজালাল ইয়ামিনী ব্রহ্মপুত্র নদী পার হয়ে গেল। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ফাল্লাহু খায়রুন হাফিযা ওয়া হুয়া আরহামুর রাহিমিন। 13 নম্বর পারা দ্বিতীয় নম্বর পৃষ্ঠার আয়াত তেলাওয়াত করে হরিণের চামড়ার উপর ভর করে নদী পার হয়ে গেলেন। তাহলে বোঝা যায় এই কোরআনে কারীম জিরো থেকে মানুষকে কি বানায় দেয়? আসুন আমরা হিরো হই। এর জন্য কার কাছে যেতে হবে?
কোরআন শরীফের
কোরআন শরীফের কাছে যেতে হবে। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম রমজান যখন আসতো, রাত্রিবেলা জিবরাইল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন শরীফ শুনাইতেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে শুনাইতেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা কি পারবো রমজান কোরআন শরীফ শুনতে?
ইনশাআল্লাহ।
কোরআন শরীফ পড়তে?
ইনশাআল্লাহ।
কোরআন শরীফ বুঝতে? আসুন নিজেদেরকে ধন্য করি, নিজেদেরকে গৌরবান্বিত করি, নিজেদেরকে সম্মানিত করি। এই কোরআন নিজেও সম্মানী, অন্যকেও সম্মানিত করে। هذا ما عندي والعلم عند الله عليه توكلت وإليه أنيب। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা কাবলা জুমা পড়েন না, তারা কাবলা জুমা পড়েন।